বন্ধুরা, বহুদিন পরে কোনো একটি স্মল ক্যাপ কোম্পানিতে বড় অ্যালোকেশনে ইনভেস্ট করার মতন কনফিডেন্স পেলাম, কারণ কোম্পানির ফিউচার আউটলুক ততটাই গ্রেট দেখতে পাচ্ছি এবং তার সাথে একদমই রিজনেবল ভ্যালুয়েশনের সাথে HNI পোর্টফোলিওর কনফিডেন্সও এই কোম্পানিতে পেয়ে যাচ্ছি। যেখানে ওভারঅল ইন্ডিয়ান মার্কেটে আমি অতটা গ্রোথ দেখতে পাচ্ছি না, তার এগেনস্টে এই কোম্পানি সুপার গ্রেট ভলিউম গ্রোথও করছে, তার রেভিনিউ গ্রোথ করেছে, এমনকি প্রফিট আফটার ট্যাক্স তার সাথে কোম্পানিদের এবিটডাকেও হিউজ পরিমাণে ইনক্রিজ করতে সক্ষম হয়েছে এবং কোম্পানি ইন্ডিয়ার বিয়ার ইন্ডাস্ট্রিতে খুবই স্ট্রং এক্সপোজারও রাখে, যে কারণে HNI portfolio থেকে বাছাই করা কোম্পানিটা আমি আজকের ভিডিওতে আপনার সাথে ডিসকাস করছি। মাথায় রাখবেন, এই ভিডিওটা বানানোর জাস্ট 10 মিনিট আগেই, এখন 12টা 24 বাজে আমি ভিডিওটি রেকর্ড করছি। একটু আগেই কোম্পানিতে আমি 2,16,000 টাকা একদম ফ্রেশ অ্যালোকেশনে ইনভেস্ট করেছি মাত্র 2000 কোটি মার্কেট ক্যাপের কোম্পানিতে, যে কারণে কতটা কনফিডেন্স পেতে হলে এতটা হাই অ্যালোকেশন দেওয়া যায় আশা করছি আপনারা বুঝতে পারছেন। তবে ভিডিওর শুরুতেই একদম ক্লিয়ার করে দিচ্ছি, যেহেতু আমার কনফিডেন্স খুব হাই রয়েছে, তার মানে এই নয় যে আমার কনফিডেন্সের উপর বেস করে আপনি কোম্পানি পারচেস করে নেবেন, কোনো ধরনের ইনফ্লুয়েন্স হবেন না। কোম্পানি কেন আমি এতটা হাই কনফিডেন্সের সাথে ইনভেস্ট করছি সেই সমস্ত লজিক, কোম্পানির গ্রোথ স্ট্র্যাটেজি কি আছে সেই প্রত্যেকটা পয়েন্ট আপনার সাথে ক্লিয়ার করব। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন সবার প্রথমে কোম্পানির বিজনেস মডেলে কি কি অ্যাডভান্টেজ রয়েছে, কেন কোম্পানিটা নিয়ে আমি এত উৎসুক, সেই সমস্ত পয়েন্টসগুলো আপনার সাথে ক্লিয়ার করব। তো চলুন আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করা যাক। তো আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। সবার প্রথমে যদি আমি কোম্পানির ফিনান্সিয়াল ইয়ার FY25 এর কোয়ার্টার 2 এর রেজাল্ট দেখাই, তাহলে এখানে হাইলাইটসে বেশ কিছু পজিটিভ সাইন রয়েছে। টোটাল ইন্ডিয়ান মার্কেটে এক সে বাড়কার এক মার্কেট লিডিং কোম্পানিগুলোও কিন্তু ডিগ্রোথ করছে, তারা ভলিউমে গ্রোথ করতে পারছে না। তার এগেনস্টে এই কোম্পানি, যদি আমি এই কোম্পানির বিয়ার ভলিউম দেখি তাহলে 44 লাখ কেস কোম্পানি বিয়ার ভলিউম করেছে। এবং যদি আমি কোম্পানির ইন্ডিয়া মেড ফরেন লিকারের কথা বলি, যেখানেও কোম্পানি দেখুন এখানে 2 লাখ কেস ভলিউম করেছে। ইয়ার অন ইয়ার বেসিসে কোম্পানি IMFL তে 1% ইয়ার অন ইয়ার গ্রোথ দেখিয়েছে এবং কোম্পানি তার বিয়ার সেগমেন্টে 9% year on year volume growth দেখিয়েছে। এবং যদি আমি কোম্পানির টোটাল ভলিউম গ্রোথ দেখি তাহলে এখানে 46 লাখ কেস কোম্পানি ভলিউম করেছে, যেটা টোটাল ভলিউম পার্সেন্টেজ হিসেবে ইয়ার অন ইয়ার বেসিসে 9% অ্যাপ্রিসিয়েট করেছে। টোটাল বিজনেস গ্রোথ করছে মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টেও, যেখানে ইন্ডিয়ার জিডিপিতে গ্রোথ অলরেডি একটু ডাউনে এসছে। এবং যদি আমি কোম্পানির রেভিনিউ থেকে স্টার্ট করি তাহলে কোম্পানি তার total income last year on year বেসিসে 17% আপ ট্রেন্ডে গেছে। এমনকি কোম্পানির যদি আমি এবিটডা দেখি তাহলে এখানেও কিন্তু 28% EBITDA company year on year বেসিসে ইনক্রিজ করেছে। এমনকি কোম্পানি তার প্রফিটকেও ইনক্রিজ করেছে, প্যাট মানে প্রফিট আফটার ট্যাক্স কোম্পানির 10% ইয়ার অন ইয়ার বেসিসে ইনক্রিজ করছে। ভালো করে বোঝার চেষ্টা করবেন, একটা কোম্পানির কাছে কতটা কনফিডেন্স অথবা কতটা ব্র্যান্ড থাকার পরেও যখন ওভারঅল ইন্ডিয়ান জিডিপি একটু ডিগ্রোথ রয়েছে, তার এগেনস্টে কোম্পানি হাইয়েস্ট গ্রোথ করতে সক্ষম হচ্ছে। আশা করছি বিজনেস মডেলে কি অ্যাডভান্টেজ রয়েছে কিছুটা অন্ততপক্ষে ফার্স্ট পয়েন্টেই আপনাদের ক্লিয়ার করতে পেরেছি। নেক্সট পয়েন্টে যদি আমি কোম্পানির বিজনেস ওভারভিউ এর দুটো অ্যাডভান্টেজ দেখাই, তাহলে সবার প্রথমে কোম্পানি শুধু বিয়ার ম্যানুফ্যাকচারিং করে না, কোম্পানি বিয়ার মার্কেটে খুবই স্ট্রং এক্সপোজার রাখছেই, তার সাথে কোম্পানি এখানে রাম ম্যানুফ্যাকচারিং করছে, ব্র্যান্ডি ম্যানুফ্যাকচারিং করছে, ভদকা ম্যানুফ্যাকচারিং করে, এর সাথে কোম্পানি হুইস্কি ম্যানুফ্যাকচারিং করে। আর এই টোটাল ইন্ডাস্ট্রির আউটলুক কিন্তু সুপার গ্রেট রয়েছে আর পুরো বিজনেসটাকে কিন্তু কোম্পানি ক্রিয়েট করছে। এবং যদি আমি কোম্পানির ক্যাপাসিটি এক্সপেনশনের এক্সাম্পল দিই, তাহলে কোম্পানির লেটেস্ট ইয়ারে এখানে এপ্রিল 2024-এই ক্যাপাসিটি এক্সপেনশন করেছে, যেখানে কোম্পানি যদি আমি এক্সপেনশন প্ল্যানের কথা বলি, যেটা অতীতে ছিল 30.2 মিলিয়ন কেস, সেটাকে ইনক্রিজ করে কোম্পানি 35.2 মিলিয়ন কেসে নিয়ে গেছে। তো কোম্পানি তার ক্যাপাসিটিও এক্সপেনশন করছে এবং একই সাথে ক্যাপাসিটি এক্সপেনশন কেন করছে তার ফলস্বরূপ কোম্পানির রেভিনিউ এবং ভলিউমতেও কিন্তু গ্রোথটা এখানে দেখা যাচ্ছে। তো প্রত্যেকটা পজিটিভ সাইন অন্ততপক্ষে বিজনেস গ্রোথের সাইন তো ক্লিয়ার কাট দেখা যাচ্ছে এবং তার সাথে কোম্পানি এখানে ডাইভার্সিফিকেশনও কিন্তু মেনটেন করছে। টোটাল এই ইন্ডাস্ট্রিতে যেই যেই সেগমেন্টগুলো আছে প্রত্যেকটা সেগমেন্টেই কোম্পানি ক্রিয়েট করছে, লো থেকে শুরু করে আপ পর্যন্ত। এবং কোম্পানির প্ল্যান্ট ক্যাপাসিটি ভালো করে বোঝার চেষ্টা করবেন। যে কোম্পানির মার্কেট ক্যাপিটালাইজেশন মাত্র 2000 কোটি টাকা, সে কোম্পানির কাছে বর্তমানে তিন তিনটে প্ল্যান্ট রয়েছে, যেখান থেকে কোম্পানি বিয়ার এবং Indian made foreign liquor manufacturing করছে। ফার্স্ট প্ল্যান্টের কথা যদি আমি বলি, সেখানে সব থেকে হাইয়েস্ট অ্যালোকেশন কোম্পানির রয়েছে, যেখানে কোম্পানি হাসান প্ল্যান্টে যদি আমি ক্যাপাসিটির কথা বলি, তাহলে মিলিয়ন কেস হিসেবে বিয়ারের ক্যাপাসিটি রয়েছে কোম্পানির 14 মিলিয়ন কেস। এবং যদি আমি কোম্পানির ইন্ডিয়ান মেড ফরেন লিকারের ক্যাপাসিটি বলি, এটা কোম্পানির সবথেকে highest allocation 2.7 Indian made foreign liquor million কেসের ক্যাপাসিটি বর্তমানে রয়েছে। এবং যদি আমি কোম্পানির সেকেন্ড প্ল্যান্টের কথা বলি, যেখানে ভোপালে কোম্পানির কাছে 15.2 মিলিয়ন কেসের ক্যাপাসিটি রয়েছে বিয়ার ক্যাপাসিটি, এবং ইন্ডিয়ান মেড ফরেন লিকারের ক্যাপাসিটি রয়েছে 0.6 মিলিয়ন কেস। থার্ড প্ল্যান্টে যদি আমি আসি, তাহলে উড়িষ্যার মেইন প্ল্যান্টে কোম্পানির 6 মিলিয়ন কেস ক্যাপাসিটির বিয়ারের ক্যাপাসিটি রয়েছে প্ল্যান্ট, এবং তার সাথে কোম্পানি যদি আমি প্ল্যান্ট ক্যাপাসিটি দেখি, Indian made foreign liquor 0.6 million case. তো কোম্পানি এত ছোট হওয়ার পরেও খুবই হাই ক্যাপাসিটি এক্সপেনশন কোম্পানির কাছে রয়েছে। এবং একটা বিজনেসে বড় গ্রোথের জন্য ঠিক যেই যেই সাইনগুলো প্রয়োজন, এই কোম্পানিতে সেই প্রত্যেকটা সাইন আপনি পেয়ে যাবেন। যদি আমি সর্বপ্রথমে কোম্পানির ভলিউমে আসি, কারণ বিজনেসে ভলিউম গ্রোথ খুবই ইম্পর্টেন্ট, যেখানে কোম্পানি কিন্তু রেকর্ড বিয়ার ভলিউম করেছে। এখানে ইয়ার অন ইয়ার বেসিসে একটু আগে ডেটা দেখিয়ে দিয়েছি, এখানে 9% year on year company growth দেখিয়েছে কোয়ার্টার টু FY24-এ। এবং কোম্পানির IMFL ভলিউমও কিন্তু 2.5 লাখ কেস বিক্রি করেছে, যেখানেও কিন্তু 1% ভলিউম গ্রোথ করেছে। ফার্স্ট হচ্ছে ভলিউম গ্রোথ।
সেকেন্ড পয়েন্টসে কোম্পানি এখানে রিয়েলাইজেশনেও গ্রোথ করছে। ভালো করে ডেটা পড়ে নেবেন, আমি খুব বেশি ইনকে ভেতরে যাচ্ছি না। যদি আমি সবার প্রথমে কোম্পানির একদম লেটেস্ট ডেটাতে দেখাই কি কি ইমপ্রুভমেন্ট করেছে, যেখানে যদি আমি কোম্পানির বিয়ার রিয়েলাইজেশন দেখি, যেটা প্রিভিয়াস ইয়ারে কোয়ার্টার টু FY24-এ কত ছিল 247, সেখান থেকে কোম্পানি ইনক্রিজ করে কত করেছে 531 কেস। তো এখানে পজিটিভ সাইন করলো। এবং ইন্ডিয়ান মেড ফরেন লিকারের ক্যাপাসিটি কথা বলি, তাহলে এখানেও কিন্তু এক্সপেনশন হয়েছে। টোটাল প্ল্যান্ট হিসেবে যদি আমি ক্যাপাসিটি হিসেবে দেখি, মানে কোম্পানি রিয়েলাইজেশন হিসেবে দেখি, তাহলে 289 থেকে কোয়ার্টার টু FY25-এ ইনক্রিজ করে কোয়ার্টার টু FY25-এ এটা কত করেছে 1038, সরি FY24 থেকে FY25 889 থেকে ইনক্রিজ করে কোম্পানি 1038 পার কেসে এটাকে এক্সপেনশন করেছে, মানে ইনক্রিজ করেছে রিয়েলাইজেশন। এবং যদি আমি কোম্পানির কস্ট কাটিং এর কথা বলি, বিজনেস যত গ্রোথ হবে কোম্পানির কস্ট কাটিং তত ফাস্ট হবে, কারণ বিয়ারের যে বোতলগুলো আমরা ইউজ করে ফেলে দিই সেই বোতলগুলো কিন্তু রিসাইক্লিং হয়, যেগুলোর কারণে কিন্তু কোম্পানির কস্ট কাটিং হয়ে যায়, মানে অনেক সস্তা কস্টে কিন্তু কোম্পানি সেই ওল্ড গ্লাসগুলোকে ইউজ করতে পারে, গ্লাস বটলগুলোকে, যে কারণে কোম্পানি ধীরে ধীরে যত ব্র্যান্ড বিল্ডিং তৈরি করতে পারবে, যত বটল অলরেডি কোম্পানি মার্কেটে চলে যাবে, তারপর সেগুলো যখন রিসাইক্লিং হওয়া স্টার্ট হবে তখন কিন্তু ফিউচারে গ্রোথ আরও বেশি আসবে। কারণ একটা বটল তৈরি করতে যদি আপনি দেখেন র বটলটা তৈরি করতে, নতুন বটল তৈরি করতে কোম্পানির কস্টিং হচ্ছে অ্যাভারেজ 10 থেকে 12 টাকা। সেখানে যদি সেই বটলটায় কোম্পানি পুরনো বটল পেয়ে যাচ্ছে, সেটা কোম্পানি মাত্র 1 থেকে 1.5 টাকা বা 2 টাকার মধ্যে পেয়ে যাবে। তো যেটা ডেফিনেটলি বিশাল বড় পজিটিভ সাইন। এবং কোম্পানি শুধু তার ইয়ার অন ইয়ার বেসিসেই গ্রোথ নেই, যদি আমি কোম্পানির H1 FY25 হিসেবে দেখি হাফ ইয়ারলি বেসিসে, তাহলেও এখানে পজিটিভ সাইন রয়েছে। বিয়ারের ভলিউমে কোম্পানি এখানে ইয়ার অন ইয়ার বেসিসে 23%, মানে H1 হিসেবে যদি আমি দেখি H1 H2 হিসেবে, তাহলে এখানে গ্রোথ রয়েছে। এবং কোম্পানির IMFL এও এখানে 7% গ্রোথ রয়েছে। টোটাল ভলিউমও কিন্তু কোম্পানি H1 হিসেবে 23% গ্রোথ। এখানে দেখতে পাচ্ছেন টোটাল ইনকামও 27% গ্রোথ রয়েছে, এবিডাতেও 29% গ্রোথ রয়েছে, H1 হিসেবে কোম্পানির প্যাটও কিন্তু 11% গ্রোথ রয়েছে। নেক্সট ডেটাতে যদি আমি কোম্পানির টোটাল পারফরমেন্স হাইলাইটস দেখাই, তাহলে এখানে কিন্তু বেশ কিছু পজিটিভ সাইন রয়েছে। ইয়ার অন ইয়ার বেসিস আপনি যেই ডেটাই দেখুন না কেন, টোটাল ইয়ার অন ইয়ার বেসিসের সমস্ত ডেটা কিন্তু এখানে পজিটিভে রয়েছে। আমি যদি ইম্পর্টেন্ট কিছু পয়েন্টসগুলো দেখিয়ে দিই, যেখানে কোম্পানির এবিডা যদি আমি গ্রোথ দেখি, তাহলে ইয়ার অন ইয়ার বেসিসে এখানে 28% এবিডা গ্রোথ রয়েছে। এবং যদি আমি কোম্পানির এখানে নেট প্রফিট দেখি, তাহলে নেট প্রফিটও কিন্তু কোম্পানি এখানে 10.4% গ্রোথ রয়েছে, যেটা FY24-এ কোম্পানির টোটাল এবিডা কত ছিল এখানে দেখতে পাচ্ছেন, সরি নেট প্রফিট কত ছিল 149 কোটি, সেটাকে ইনক্রিজ করে 164 কোটিতে কোম্পানি নিয়ে যেতে পেরেছে। যদি আমি কোম্পানির গ্রস প্রফিট দেখি অথবা কোম্পানির এখানে গ্রস মানে টোটাল ইনকাম দেখি, সব জায়গাতেই কিন্তু কোম্পানি ইয়ার অন ইয়ার বেসিসে গ্রোথ দেখিয়েছে। তো টোটাল বিজনেসের হাইলাইটস কিন্তু এখানে পজিটিভ রয়েছে। চলুন এবার কোম্পানির ব্র্যান্ড হিসেবে অথবা বিজনেস ভার্টিক্যালস হিসেবে কোম্পানি কোন কোন জায়গায় কতটা গ্রোথ করতে সক্ষম হচ্ছে সেই পয়েন্টসটা বোঝানোর চেষ্টা করি। যেখানে সবার প্রথমে কোম্পানির যে মেইন ব্র্যান্ড ব্ল্যাক ফোর্ট, যার মাধ্যমে কোম্পানি মেইন এক্সপেনশন করছে, মানে বিজনেসে গ্রোথ করছে, যেখানে ইয়ার অন ইয়ার বেসিসে কোম্পানি মেইন ব্র্যান্ডটা ব্ল্যাক ফোর্টের মাধ্যমে 44.2% এখানে কোম্পানি ইয়ার অন ইয়ার বেসিসে ভলিউম গ্রোথ করেছে। এবং যদি আমি কোম্পানির সেকেন্ড পজিশনে আসি, যেখানে কোম্পানির টোটাল বিয়ার যদি আমি দেখি, total beer business 9.4% year on year volume expansion হয়েছে, মানে ইনক্রিজ হয়েছে। এবং মাথায় রাখবেন কোম্পানি তার টোটাল বিজনেসের 95% কিন্তু বিয়ারের মাধ্যমে জেনারেট করে, যে কারণে বিয়ারটাকে সবার আগে ফোকাস রাখতে হবে, যদিও কোম্পানি ডাইভার্সিফিকেশন মেনটেন করে। এবং যদি আমি ইন্ডিয়ান মেড ফরেন লিকারেও দেখি, তাহলে এখানেও কিন্তু কোম্পানি গ্রোথ রয়েছে, ভলিউম গ্রোথ 0.6%। টোটাল বিজনেস ভলিউম যদি আমি দেখি টোটাল ভার্টিক্যালস মিলিয়ে, তাহলে 8.9% ইয়ার অন ইয়ার বেসিসে কোম্পানি গ্রোথ করেছে। এবং 6 মাস বেসিসে কতটা গ্রোথ করেছে সেই ডেটাটা এখানে দেখতে পাবেন, এবং ইয়ার অন ইয়ার বেসিসে এখানে কত রয়েছে সেই ডেটাটাও এখানে আপনি টোটালটা দেখতে পাবেন। তো এই অবধিই রাখছি, আমি নেক্সট পয়েন্টে এবার আপনাদের নিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, আমি আশা করছি এই বিজনেসটা বাছাই করার পেছনে কি কি রিজন রয়েছে, কেন আমি এতটা কনফিডেন্স এই বিজনেসটা নিয়ে, আশা করছি business model wise A to Z আপনাদের ক্লিয়ার করতে পেরেছি। কেন বিজনেসে গ্রোথ আসবে, কেন বিজনেসে কস্ট কাটিং করছে, সেটার কারণে কতটা প্রফিট আসতে পারে, এবং কোম্পানি তার ভলিউম হিসেবে মেইন ব্র্যান্ডগুলোতে কি হিসেবে ইনক্রিজ করছে, টোটাল ব্র্যান্ডের উপর কতটা বিল্ডিং করার জন্য ফোকাস রাখছে, সমস্ত পয়েন্টসগুলো আশা করছি ক্লিয়ার করতে পেরেছি। তো এটুকুর মাধ্যমে আপনারা বুঝতে পারছেন টোটাল বিজনেসের আউটলুক কিন্তু ভবিষ্যতে এখান থেকে গ্রেট রয়েছে। চলুন ভিডিওর নেক্সট পার্টে নিয়ে যাব, যেখানে কোম্পানির ভ্যালুয়েশন কি আছে, কারণ যত ভালোই বিজনেস হোক না কেন তার সঠিক ভ্যালুয়েশনে সেটা পাচ্ছেন কিনা সেটাও একটা ইম্পর্টেন্ট রোল প্লে করে। সেটা বোঝানোর আগে দুটো ইম্পর্টেন্ট নিউজ। যদি আমার চ্যানেলে জয়েন্ট মেম্বারশিপ আপনি না নিয়ে থাকেন, মান্থলি দুটো করে এক্সক্লুসিভ ভিডিওর মাধ্যমে আমার পার্সোনাল সাপোর্ট, মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টে কিভাবে পোর্টফোলিওকে বাঁচাবেন, নেগেটিভ সেন্টিমেন্টে কোন টাইপের কোম্পানিতে ইনভেস্ট করবেন, আমার পার্সোনাল সিলেক্ট করা কিছু কোম্পানি ওখানে আপনার সাথে ডিসকাস করি, এবং মার্কেট পজিটিভ সেন্টিমেন্টে কখন কোথায় প্রফিট বুকিং করবেন, পার্সোনাল লাইভ ভিডিওতেও কিন্তু মাঝে মাঝে আমি এসে আপনাদের গাইড করার চেষ্টা করি। তো যদি আমার পার্সোনাল গাইডস নেবেন মনে করছেন, তাহলে 119 টাকার মান্থলি সাবস্ক্রিপশন নিতে পারেন। তবে কোনো ধরনের ইনফ্লুয়েন্স হয়ে সাবস্ক্রিপশন নেবেন না। যদি অ্যাকচুয়াল মার্কেট শিখতে চান তবে মান্থলি 119 টাকার বিনিময়ে আমার পার্সোনাল সাপোর্ট পাওয়ার জন্য অবশ্যই মান্থলি 119 টাকার সাবস্ক্রিপশন প্ল্যান নিতে পারেন। সাবস্ক্রিপশনের জন্য চ্যানেলের নিচে জয়েন বাটনটি প্রেস করে সাবস্ক্রিপশন নিতে পারেন। চলুন কোম্পানির ফান্ডামেন্টালের কিছু ইম্পর্টেন্ট রেশিও বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং আবার শেয়ার করছি। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো যদি আমি কোম্পানির বিজনেসের নাম বলি, সোম ডিস্টিলারি, এই কোম্পানিটা বাছাই করার পেছনে মেইন রিজন কোম্পানির রিজনেবল ভ্যালুয়েশন এবং ফিউচার আউটলুক সুপার গ্রেট রয়েছে।
যদি আমি কোম্পানির মার্কেট ক্যাপিটালাইজেশন দেখাই তাহলে মাত্র 2000 কোটি মার্কেট ক্যাপের সাথে আপনি কোম্পানি পাচ্ছেন এবং কোম্পানির যে ভবিষ্যতে পি এক্সপেনশন হবে, মানে ইপিএস গ্রোথের সাথে সাথে কোম্পানি যে আপনাকে মাল্টিফোল্ড রিটার্ন দিতে পারে সেটা কোম্পানির পিইজি রেশিও দেখেই বুঝতে পারছেন। মাত্র 2000 কোটি মার্কেট ক্যাপের কোম্পানি প্রফিট কি হিসেবে গ্রোথ করছে, কারণ কোম্পানির পিইজি রেশিও 0.62 রয়েছে এবং কোম্পানি আজকের দিনে মাত্র 21-এর পি রেশিও ডিমান্ড করছে, যার এগেনস্টে ইন্ডাস্ট্রি 43-এর পি রেশিও ডিমান্ড করে এবং এর total growth, total expansion, total return সমস্ত কিছুটা কোম্পানি একদমই ম্যানেজেবল ডেট টু ইকুইটি রেশিওর সাথে ম্যানেজ করছে। এবং তার সাথে যদি আপনি কোম্পানির বর্তমানে প্রাইস দেখেন তাহলে 149 টাকা যেটা হাই ছিল সেখান থেকে ডিসকাউন্টে কোম্পানি 108 টাকাতে ট্রেড করছে। রিটার্ন রেশিও হিসেবে company 19% return on capital employed generate করছে এবং 18% রিটার্ন অন ইকুইটি, একদমই স্টেবল পজিশনে কোম্পানি রয়েছে। যদি আমি কোম্পানির কোয়ার্টারলি রেজাল্টে আসি তাহলে 77 কোটি থেকে ইনক্রিজ করে 147 কোটি, 248 কোটি, বর্তমানে 290 কোটি, ফার্স্ট ক্লাস। যদি আমি কোম্পানির এখানে অপারেটিং প্রফিট মার্জিন দেখি 6% থেকে ইনক্রিজ করে 12%, 13%, আজকে 12%। কোম্পানি তার ব্র্যান্ড বিল্ডিং এর উপরও ফোকাস করছে, যেখানে অপারেটিং প্রফিট মার্জিনও ইনক্রিজ হচ্ছে এবং কস্ট কাটিং এর জন্য কিন্তু অপারেটিং প্রফিট মার্জিন ইনক্রিজ হয়। কস্ট কাটিং এ কতটা ফোকাস করছে যেটা আমি দেখিয়েছি, ভবিষ্যতে আরো বেশি কিন্তু ফোকাস হবে, যেখানে প্রফিটের পার্সেন্টেজ আরো বেশি দেখতে পাবেন। যদিও ইয়ার অন ইয়ারের বেসিসে লাস্ট 3 বছরে হাইয়েস্ট রয়েছে এখানে। এবং যদি আমি কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টের রেকর্ড দেখি তাহলে 245 কোটি থেকে কন্টিনিউ গ্রোথ করতে করতে কোম্পানি লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট সেলস গ্রোথে রয়েছে। লাস্ট 3 বছরের মধ্যে কোম্পানি 365 কোটি রেভিনিউ থেকে ইনক্রিজ করে সেটাকে 1400 কোটিতে নিয়ে চলে গেছে। কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিনও লাইফ টাইম অলমোস্ট হাইয়েস্টের আশেপাশে রয়েছে। যদি আমি কোম্পানির নেট প্রফিটে আসি, লাইফ টাইম সব থেকে highest bottom line company post করেছে। যদি আমি কোম্পানির বর্তমান রিটার্নে আসি, 3 বছরে অবশ্যই মাল্টিফোল্ড রিটার্ন দিয়েছে, কিন্তু অবশ্যই যেহেতু ছোট কোম্পানি লং রানের জন্য কোম্পানিটাকে অবশ্যই এক্সপোজার নেওয়া যায়। আমি একটু রিস্ক নিয়েছি, কোম্পানি বড় রিটার্নের পোটেনশিয়াল আছে সেই কারণে। যদি আমি কোম্পানির ব্যালেন্স শিটের মধ্যে আসি, কোম্পানির হাইয়েস্ট লেভেল রিজার্ভে রয়েছে, একদমই ম্যানেজেবল কোম্পানির বরোয়িং রয়েছে, বরোয়িং কন্টিনিউয়াসলি রিডিউস হয়েছে। যদি আমি কোম্পানির ফিক্সড অ্যাসেট দেখি তাহলে কন্টিনিউয়াসলি কোম্পানি তার ভবিষ্যতের এক্সপেনশনের জন্য ফোকাস করছে, যেটা কোম্পানির ফিক্সড অ্যাসেট দেখলে ক্লিয়ার বোঝা যাচ্ছে। এবং লাইফ টাইমে লাস্ট 3 বছর ধরে একটা বড় অ্যালোকেশনের সাথে কোম্পানি এখানে CW IPO post করছে। যদি আমি কোম্পানির ক্যাশ ফ্লো স্টেটমেন্টে আসি, কন্টিনিউয়াসলি কোম্পানির ক্যাশ ফ্রম অপারেটিং অ্যাক্টিভিটিসও পজিটিভ রয়েছে, মানে বিজনেস থেকে কোম্পানির কোনো লসও নেই, মানে অ্যাকচুয়াল লস নেই। এবং যদি আমি কোম্পানির এখানে শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যেও আসি, প্রোমোটার তাদের স্টেককে ধরে বসে আছে। এবং এখানে যদি এফআইআই ডিআইআই দেখি, এফআইআই এর কাছে সামান্য স্টেক রয়েছে, ডিআইআই কোনো স্টেক নেই, মাঝখানে 0.5% ছিল, এখন নেই। কিন্তু যদি আমি এখানে পাবলিকের স্টেকে আসি, পাবলিকের স্টেকে যে 64% স্টেক দেখতে পাচ্ছেন, তার মধ্যে কিন্তু এখানে অ্যাভারেজ 20%-এর বেশি HNI রয়েছে, হাই নেটওয়ার্থ ইন্ডিভিজুয়াল, যার মধ্যে সাকসেসফুল ইনভেস্টর ডলি খান্না তার পোর্টফোলিওতে কোম্পানিতে অ্যালোকেশন রেখেছে এবং কন্টিনিউয়াসলি তিনি কিন্তু তার এক্সপোজারকে ইনক্রিজও করেছে। যদি আমি আরেকবার ডলি খান্নার পোর্টফোলিওর মধ্যে আসি, একটু ওয়েট করুন, 1.23% থেকে সেটাকে ইনক্রিজ করে তিনি, একটু ওয়েট করুন, ইনক্রিজ করে সেটাকে কত পার্সেন্ট করেছে, 1.45%। তো ডলি খান্নার কনফিডেন্স কিন্তু কোম্পানিতে কন্টিনিউয়াসলি ইনক্রিজ হচ্ছে এবং এত বড় সাকসেসফুল ইনভেস্টরের কনফিডেন্স আপনি পাচ্ছেন। তার সাথে টোটাল বিজনেসটা আমি আশা করছি আপনাদের ক্লিয়ার করতে পেরেছি যে বিজনেসে কতটা আউটলুক গ্রোথ রয়েছে। এবং যদি আমি ইন্ডিয়াকে দেখি তাহলে যত আমরা আরবানাইজেশন দিকে ইনক্রিজ হব, যত আমাদের per capita income source increase হবে, ইন্ডিয়া টোটাল যত গ্রোথ করবে, এই ওভারঅল ইন্ডাস্ট্রির কিন্তু আউটলুক গ্রেট রয়েছে। কালকেও একটা কোম্পানি ডিসকাস করেছিলাম, কিন্তু কালকের কোম্পানি থেকেও আজকের কোম্পানিতে বহুগুণ বড় পোটেনশিয়াল দেখতে পাচ্ছি। আমার স্টুডেন্টরা এই কোম্পানি নিয়ে লাস্ট কিছুদিন ধরে আমাকে বারবার ডিসকাস করার কথা বলছিল, তখন আমি অতটা ফোকাস করিনি, কিন্তু আজকে আমি কোম্পানি দেখে অবাক হয়ে গেছি, যে কারণে বড় অ্যালোকেশনে ফ্রেশ এন্ট্রি আমি ফার্স্ট দিনেই কোম্পানিতে নিয়ে নেওয়ার চেষ্টা করেছি। জানি না আমি এখানে কতটা সাকসেস হব, তবে আমার কথা শুনে কিন্তু ইনভেস্ট করবেন না। আমার কনফিডেন্সের সাথে যদি আপনার কনফিডেন্স ম্যাচ করে, নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে ইনভেস্ট করবেন, কারণ কোম্পানি কিন্তু ছোট কোম্পানি, যে কারণে লং টার্ম ধরে রাখতে হবে এবং মাথায় রাখতে হবে 10, 15, 20% যে কোনো সময় কারেকশন হতে পারে, কারণ একদমই ছোট কোম্পানি, মাত্র 2000 কোটি মার্কেট ক্যাপ। সঠিক এক্সপোজার মেনটেন করবেন, তবে অবশ্যই সঠিক রিটার্নের পোটেনশিয়াল আপনার মধ্যে থাকবে। আমি বড় অ্যালোকেশনে ইনভেস্ট করেছি, কারণ লাস্ট 2-3 বছরে আমার পোর্টফোলিও মাল্টিফোল্ড রিটার্নও দিয়েছে। আমি এখানে যে টাকাটা ইনভেস্ট করেছি টোটালটা আমার ফ্রি ক্যাপিটাল, আমার কিছু আসে যায় না। কোম্পানি যদি এখান থেকে বেশ কিছুটা লসও ইনিশিয়াল ক্যাপিটালে লস দেখায়, আমার কিচ্ছু আসবে যাবে না, কারণ এই পুরো টাকাটাই কিন্তু আমি মার্কেট থেকে কামিয়েছি, যে টাকাটা আমি এখানে ইনফ্লো করেছি। আজকের মতো এই অবধিই রাখছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি এই কোম্পানিটা রিলেটেড কোনো কোয়ারিজ থাকে আমাকে নির্দ্বিধায় কমেন্ট করবেন, আমি প্রত্যেকটা কমেন্টের আমার তরফ থেকে বেস্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমার কাছ থেকে পার্সোনাল ক্লাসে A to Z fundamental analysis শেখার জন্য কোন কোম্পানিতে ইনভেস্ট করবেন, এই কোম্পানিগুলো কোথা থেকে খুঁজে বের করা হয়, কখন কোন টাইপের কোম্পানিতে কতটা অ্যালোকেশনে অ্যাভারেজ করা যেতে পারে, কোন কোম্পানি ডুপ্লিকেট ডেটা দিচ্ছে, আপনার পোর্টফোলিওর কোম্পানিগুলো ডেটা চুরি করার চেষ্টা করছে কিনা, সমস্ত পয়েন্টস পার্সোনাল ক্লাসে শিখতে চাইলে A to Z analysis শিখে লাইফ টাইম আমার সাপোর্ট পেতে চাইলে স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আবার প্রত্যেক দিনের মতন রিপিট করছি, ইনফ্লুয়েন্স হয়ে ক্লাসে আসবেন না। অ্যাকচুয়াল স্টক মার্কেট শিখতে চাইলে, স্টক মার্কেট থেকে লং টার্মে ওয়েলথ ক্রিয়েশন করতে চাইলে তবেই আসবেন। অপশন ট্রেডিং, ফিউচার ট্রেডিং বা ইন্টারডে ট্রেডিং এর মতন বোকামো কনসেপ্ট আমার এখানে থাকবে না। একদম clear cut fundamental, core fundamental analysis, basic থেকে এক্সট্রিমলি অ্যাডভান্স লেভেল ভ্যালুয়েশন, সেই পয়েন্টসগুলোর মাধ্যমে আমরা লং টার্মে ওয়েলথ ক্রিয়েশন করে থাকি, যেটার মাধ্যমে আমি নিজে ফিনান্সিয়ালি ফ্রিডম হয়েছি, সেই পয়েন্টসগুলোই আমি আপনাদের কভার করার চেষ্টা করি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।